ভাই এটা পনেরো লাখ, পনেরো লাখ টাকার ছাগলটা ঘুমায় আছে। এই বাহুবলী গরুটা একটু দেখে যাই। এটা কি আসলে বাহুবলী নাম? একটা উট দেখা যাইতেছে, এই যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome back to another vlog. আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার কম বাজে, পাঁচটা পঁচিশ ছাব্বিশ এরকম। আর এখন হচ্ছে যাব একটু গরুর হাটে দেখি। প্রথমে একটু সাদেক অগ্রতে যাব। সাদেক অগ্রতে নাকি একটা গরু উঠছে নাকি দেড় কোটি টাকা দাম। একটু দেখি তো গিয়ে কেমন গরু, দেড় কোটি টাকা দাম, এটা গরু না আর কিছু। তো সাদেকে সবসময় কিছু না কিছু এরকম উঠে, আর সাদেকে উঠো থাকে সবসময় কোরবানির টাইমে। দেখি একটু সাদেক অগ্রতে গিয়ে, চলেন আপনাদেরকে একটু দেখাই যদি পাই। তো এটা হচ্ছে সাদেক এগ্রো। বাইকটাকে আগে রাখতে হবে। চলো তো, কই সেই দেড় কোটি টাকার গরুটা কই? এই যে এগুলো হচ্ছে বড় সাইজের গরু। না ওইটা তো আছে, এটা তো দেখি তো, চলো দেখি। গরুর চেহারা দেখছো কত সুন্দর। আর এগুলো হচ্ছে, দেখি তো একটু আদর করি, চলো ওর একটু আদর করে আসি। ওরা খুব ওরা খুব আরাম পাইতেছে। ও দেখছো ওরা মাথার সামনে আগাই দিছে, সামনে এই যে আদর করতেছে না মাথা না, তারপরে এরভাবে করে আগাই দিছে যাতে এই যে সবাই আদর করতেছে না। হ্যাঁ, তোমাদের বাসা এখানে? তোমাদের বাসা এখানে?
পুলিশ।
ও এই যে মোহাম্মদপুরে। ও কি একটু রাগী নাকি?
না না, আমি গা চুলকাইতেছে লাগে আর কি।
ও ও পছন্দ করতেছে না, ও খুব পছন্দ করতেছে চুলকাই দেওয়া। এই তো এই গরুটা, হ্যাঁ ওই দেখতে হবে।
এর থেকে বড় গরুগুলো কোন দিকে?
ওই যে রাজস্থানে গরু আনছিল,
ওই পাশে। চলো এখন দেখি এর থেকেও বড় গরু ওই পাশে দেখতে যাই তো। এখানে তো আবার দেখ ক্যান্টিনও আছে। হ্যাঁ,
সবই খাইবো এরা
আচ্ছা, এই ক্যান্টিনটা কি তোমার শুধু কোরবানির সময় দেয় নাকি সব সময়?
সম্ভবত, নাহলে তো এই জায়গায় কেউ আসে না এত।
হ্যাঁ, তো এখানে আবার ও সাদেক অ্যাগ্রো রেস্টুরেন্ট, এটা সাদেক অ্যাগ্রোরই।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কলজা সিঙ্গার একশো টাকা করে।
ও ও
আমি একটা খাইছিলাম পুরা এই।
এটা হচ্ছে তোর অফিস মনে হয়। ও, এটা হচ্ছে সাদেক অ্যাগ্রোর অফিসটা, অফিস রুম।
আচ্ছা, মাঠটা পিছনে ফালাই দিয়ে ইয়ার গরু
কই ওই বড় গরুগুলো কোথায়? দেড় কোটি। তো এখানে একটা বাহুবলী গরু আছে, একটু দেখি তো। এই যে ওইটা নাকি বাহুবলী গরু। আই সালা, শিং দেখছো? আরে শিং তো আসলেই পুরো বাহুবলী। চলো একটু কাছে গিয়ে দেখি। এই গরুটা হচ্ছে বাহুবলী গরু। উফ, অপকর্ম শুরু হয়ে গেছে। চলো সামনে যাই। ভাই একটু আমাদের একটু সুযোগ দেন দেখার, আমাদের একটু সুযোগ দেন।
ভয় তো লাগে সামনে।
বাহুবলী গরুটা একটু দেখে যাই। এটা কি আসলে বাহুবলী নাম?
না না না, ওই যে না ওই মুভিতে না নিউজ করছিল বাহুবলী না।
তুমি নাম দিছো বাহুবলী? ও ভাই, এই যে গরুটার দাম কত? এটা সাত লাখ। ও চলো, স্পেশাল সিং। আচ্ছা ভাইয়া, জিমে দেখা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এখানে সব মহিষ? ও, সব সাদা মহিষ না? যেখানে হচ্ছে সব মহিষ। মহিষগুলা দেখছো, পুরো সেই লাগতেছে, দানব এক একটা, পুরো সাদা চকচক করে ফেলছে গোসল করে। এই যে এখানে একটা বড় গরু, এটা কি বিক্রি হয়ে গেছে? ও, এই যে এখানে ভাই এটা কত দাম এই গরুটা? এটার দাম কত? ও, এটা মনে হয় ঢুকাইলো মাত্র, ঢুকাইতেছে হাটে। এই দুইটা গরু হচ্ছে ঢুকাইতেছে হাটের। এটা সাতশো তিরিশ, এটা সাতশো সাতচল্লিশ না?
সাত লাখ
সাত লাখ তিরিশ, এটা সাত লাখ সাতচল্লিশ।
দেড় কোটি টাকার গরু কই?
সেটাই তো না, সামনেরটা সাতশো তিরিশ নাকি? এটা সাতশো সাতচল্লিশ। আর এখানে হচ্ছে দুম্বাগুলা সব এখানে রাখা। এই যে না, এখানে খাসি আর দুম্বা মিক্স করা মনে হয় না?
লম্বা মনে হয় নাই, পিছন দিকে মনে হয়।
এখানে কি সব খাসি?
এক লাখ তিরিশ। এগুলো কি সব খাসি?
এক লাখ তিরিশ কোনটা, লালটা?
হ্যাঁ হ্যাঁ,
ও, আর এই সাদাটা ভাইয়া
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। খাসি না এটা? খাসি সাড়ে চার লাখ।
এগুলো পড়বে মনে করেন আশি আশি নব্বই এগুলো। পনেরো লাখ বলছিল যে, ওইটা কি বিক্রি হয়েছে?
এগুলো আশি নব্বই। ওটা বিক্রি হয়ে গেছে।
না এইটা, হ্যাঁ এই যে এইটা, এইটা
এখানে এটা এটা ভাই এটা পনেরো লাখ।
বিক্রি হয়েছে কত? বারো লাখ মনে হয় নাকি? বারো লাখ বিক্রি হয়েছে।
এটা হচ্ছে পনেরো লাখ টাকা, এটা বিক্রি হয়ে গেছে বারো লাখ টাকায়।
ওই সামনে থেকে তো বড়
ওট ওট, হ্যাঁ, ওর খাইয়াটাই মনে হয় পুরো ঘুম দিতেছে। ওই পাশ থেকে একটু দেখাই। এটা পনেরো লাখ, বারো লাখে মনে হয় বিক্রি হয়ে গেছে, বারো লাখে। এই যে সাইড থেকে দেখাই, মাশাল্লাহ। আর এখানে লেখা আছে ছাগল গায়ে হাত দেওয়া যাবে না বা ডিস্টার্ব করা যাবে না। আসলে আমরা যারা হাটে যাব তারা যেন ডিস্টার্ব না করি, দেখি ঠিক আছে, বাট ডিস্টার্ব না করি তাদেরকে।
কি আছে ভাই?
পনেরো লাখ টাকার ছাগলটা ঘুমায় আছে, এই যে, সরি ভাইয়া, ঘুমায় গেছে, শুয়ে আছে, ওনার টায়ার্ড। কই গেল জুবায়ের? আর এখানে হচ্ছে এই ছোট গরু বড় গরু মিক্স করা। আর ওইখানে উট দেখা যেতেছে, উট আছে। সাদেক এগ্রোতে প্রত্যেক বছরই উট থাকে, একটা দুইটা তিনটা উট থাকেই। তো এবার একটা উট দেখা যাইতেছে, এই যে এই যে উটটা, মাশাআল্লাহ উটটা। ভাই ভাই এটার দাম কত জানেন? এটার দাম জানেন?
দুইটা শুনছিলাম পনেরো লাখ নাকি?
দুইটা পনেরো লাখ,
একটা
একটাই পনেরো লাখ। সাদেকে তো প্রত্যেকবারই থাকে একটা দুইটা,
হ্যাঁ হ্যাঁ, দুই একটা পনেরো লাখ।
এটা একটাই পনেরো লাখ।
ও মনে হয় ভয় পেয়ে ওই পাশে গিয়ে দাঁড়ায় আছে, ভয় পাইতেছে মনে হয়, এত লোক দেখে ওই পাশে মাথা ঘুরে দাঁড়ায় আছে। আর এখানে হচ্ছে সবাই এটাকে দেখতে আসছে। এবার কি একটা উটি? এখানে তো প্রত্যেকবার তো দুই, হ্যাঁ দুইটা তিনটা থাকে তো, মনে হয় বিক্রি হয়ে গেছে। উটের একটা ছবি তুলে নেই। হচ্ছে আবার গরুর ওয়েট করা হয় এই যে এটার উপরে। হ্যাঁ দাঁড়াও এটা একটু দেখাই নেই। এখানে কই?
আপনি ওইখানে ওই তো এই জায়গায়।
ও আচ্ছা এখানে দেখা না, কত সাড়ে?
হ্যাঁ, সাড়ে ছয়শো, ছয়শো।
ও আচ্ছা এই যে এই এখানে হচ্ছে গরু উঠায় ওয়েট করানো হয়, ওয়েট মাপা হয়। আর ওইটা হচ্ছে এখানে এই মিটার, এই যে এখানে দেখা যায়, এই যে উপরে। কত হয়েছিল? ছয়শো ছয়শো ষাট, ছয়শো ষাট কেজি হয়েছিল। চলো তাহলে বের হয়ে যাই নাকি? তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এখন একটু নদীর পাড়ে যাইতেছি। তো সাদেক আগ্রোতে একটু গরু দেখলাম, গরু ছাগল। আর ওইখানে একটা ছাগলের দাম পনেরো লাখ টাকা, বাবারে। মানে ছাগলটাও বিশাল বড়, বাট যতই বড় হোক না কেন প্রাইস অতিরিক্ত, মানে এটা একটু বেশি। এটা হয়তো অন্য জাতের ছাগল, এটা বাইরে থেকে আনা। আর বিশাল বিশাল গরু আছে ওইখানে, গরু উট, বাহুবলীর মতো একটা গরু দেখলাম। তো যাই হোক, এখন হচ্ছে একটু নদীর পাড়ে যাই, একটু বাতাস খাই, প্রচণ্ড গরম লাগতেছে। সাদেক এগ্রোর আর একটা ফার্ম, এই যে ওটা, এখানে হচ্ছে দুধ বিক্রি হয়। এটা এই যে এটা হচ্ছে সাদেক এগ্রোর আর একটা, কিন্তু এখানে গরু বিক্রি হয় না, এখানে সব দুধ বিক্রি হয়। আর এই মিষ্টির দোকানটাও ওদের। আমি এইখান থেকে দুধ নেই তো। হ্যাঁ, ইস কি অবস্থা দেখছেন, এখনই লাগাই দিত সিএনজিটা। চলে আসছি নদীর পাড়ে। এটা হচ্ছে নদীর পাড়, ঢাকা উদ্যান নদীর পাড়। ঠিক সামনে রাখি গিয়ে, রাখারই তো জায়গা নাই।
তো আমরা হচ্ছে নদীর পাড়ে ঘোরাঘুরি শেষ করার পরে আমাদের একটু ক্ষুধা লেগে গেছিলো। তো তারপর হচ্ছে নদীর পাড়েই অনেক রেস্টুরেন্ট আছে, তো ওইখানে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। দেন হচ্ছে চিকেন চাপ আর লুচি অর্ডার দিয়েছিলাম। দেন এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে দেন একেবারে সরাসরি বাসার দিকে চলে যাব। তো নদীর পাড় থেকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে চলে যাইতেছি। আর ভাবছিলাম যে হয়তো এখন একটু ফাঁকা পাবো, বাট না, তারপরও এখনও অনেক ভিড় আছে। শুক্রবার তো, যার কারণে হচ্ছে একটু ভালো ভিড় আছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দেই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।